আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে চাকরিজীবীদের জন্য উৎসব বোনাস নিয়ে দারুণ একটি সুখবর জানাবো। আসছে আগামী সাত তারিখের ঈদুল আজহার চাকরিজীবীরা নতুন কিছু সুখবর পেতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন আগামী অর্থবছরে অর্থাৎ জুলাই থেকে বেসরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন এবং এর পাশাপাশি বিভিন্ন সেক্টরে সরকারি চাকরিজীবীদের উৎসব বোনাস বৃদ্ধি সংক্রান্ত আলাপ আলোচনা চলমান। এক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট থেকে বৃদ্ধি করে পঞ্চাশ পার্সেন্ট, পরবর্তীতে একশো পার্সেন্টের করা হতে পারে। আজকের ভিডিওটিতে এ সংক্রান্ত একটি বিস্তারিত প্রতিবেদন আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো হয়েছে। এতদিন তারা মূল বেতনের পঁচিশ পার্সেন্ট পেতেন এবং এখন পাবেন পঞ্চাশ শতাংশ। স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকেরা আসন্ন ঈদুল আজহার আগেই বাড়তি বোনাস পাবেন। আজ সোমবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ চারটি শর্ত জুড়ে দিয়ে এমপিওভুক্ত শিক্ষকদের বোনাস বাড়িয়েছেন। এসব প্রতিষ্ঠানের কর্মচারীদের বোনাস নতুন করে বাড়ানো হয়নি, তারা মূল বেতনের পঞ্চাশ শতাংশ বোনাস আগে থেকেই পেয়ে আসছেন। নতুন যেসব শর্ত যুক্ত করা হয়েছে সেগুলো হচ্ছে, এ ভাতা দেওয়ার ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করতে হবে। এ ভাতা সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ অনিয়মের জন্য দায়ী থাকবে। প্রশাসনিক মন্ত্রণালয় যেদিন আদেশ জারি করবে সেদিন থেকে এ ভাতা কার্যকর হবে। প্রশাসনিক মন্ত্রণালয়ের জারি করা জিও অর্থ বিভাগে পাঠাতে হবে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া গত মাসে ফেসবুক এক পোস্টে ঈদুল আজহার বোনাস পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করায় অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। তার আগে গত পাঁচ মার্চ শিক্ষা উপদেষ্টার দায়িত্ব ছাড়ার দিন পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ অবশ্য জানিয়েছিলেন, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা বাড়ানো হচ্ছে। সারা দেশে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আছেন প্রায় পাঁচ লাখ। তারা সরকার থেকে বেতনের মূল অংশ এবং কিছু ভাতা পান। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ সূত্রে জানা গেছে, তারা নতুন সিদ্ধান্তের ফলে এক ঈদে সরকারের বাড়তি ব্যয় হবে দুইশো উনত্রিশ কোটি টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটির শেষে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।